হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো হাঁসের ফাঁদে শিয়াল নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে নদীর ধারে একটি হাঁস তার দুই ছানাকে নিয়ে বাস করত। হাঁসগুলো খুবই ছোট হওয়ায় তার মাই তাদের জন্য খাবারের জোগাড় করে এনে দিত। শোনো আমার ছানারা, তোমরা কোথাও যেও না কিন্তু, এই জঙ্গলে চারিদিকেই কিন্তু শিয়ালের খুব উপদ্রব বেড়েছে। আমি তোমাদের জন্য খাবারের জোগাড় করে আনবো। মা, আমরাও তো তোমার সঙ্গে জঙ্গলে যেতে পারি খাবার আনতে যাওয়ার জন্য। না আমার ছানারা, তোমরা আর একটু বড় হও, তারপরেই তোমরা খাবারের সন্ধান করতে যেও। হাঁস যখন এই সমস্ত কথা বলে তখনই সেখানে লাল শিয়াল এসে তাদের সমস্ত কথা শুনতে থাকে গাছের আড়াল থেকে।
ও, এই ব্যাপার, হাঁস তাহলে ওর ছানা দুটোকে এখান থেকে না নিয়ে যাওয়ার ফন্দি করছে। ঠিক আছে, কতদিন আর আমার থেকে বাঁচিয়ে রাখবে।
হাঁসের ছানাদের ধরার জন্য শিয়াল কিছু গর্ত তৈরি করে আর তার মধ্যে খাবারের গন্ধ ছড়িয়ে দেয়। মা, মা, জঙ্গলের মধ্যে থেকে খুব ভালো খাবারের গন্ধ আসছে, মনে হয় ওদিকে কোনো খাবার আছে। চলো আমরা বরং ওখান থেকে কিছু খাবার খেয়ে আসি। না না আমার ছানারা, তোমাদের কোথাও যেতে হবে না, আমি ওখানে গিয়ে দেখে আসছি কিছু খাবার আছে কি না। তোমরা এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি, কোথাও যেও না কিন্তু। এই বলে হাঁস সেখান থেকে চলে যায়। জঙ্গলের মধ্যে কিছু দূর হেঁটে এসে হাঁস কতগুলো গর্ত সামনেই দেখে। গর্তগুলো দেখে হাঁসের একটুও বুঝতে অসুবিধা হয় না, এ ফাঁদ নিশ্চয়ই শিয়ালই পেতেছে। আচ্ছা শিয়াল, তুমি আমার বাচ্চাদের জন্য ফাঁদ পেতেছ, আজ তোমার ফাঁদেই তোমাকে ফেলবো। এরপর শিয়াল যখন খাবারের সন্ধানে শিকার করতে বাইরে বেরোয়, তখনই সে কিছুটা দূর আসার পরেই একটা বড় ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতে গিয়ে সেখানেরই খোঁড়া গর্তে সে একেবারেই পড়ে যায়। আর সেই গর্ত খুঁড়ে রেখেছিল হাঁস নিজেই।
কে কোথায় আছো, বাঁচাও আমায়, আমি এখানে গর্তের মধ্যে পড়ে গেছি, বাঁচাও আমায়।
এইসব বলে শিয়াল চিৎকার করতে থাকে। শিয়ালের চিৎকার শুনে সেখানে হাঁস এসে হাজির হয়।
কি শিয়াল, তুমি তো ফাঁদ পেতেছিলে আমার ছোট ছানাগুলোকে ধরবার জন্য। আজ দেখো তোমারই বুদ্ধি দিয়ে তোমাকে কেমন আমি জব্দ করেছি।
আমার খুব ভুল হয়ে গেছে হাঁস, আমি তোমার বাচ্চাদের আর খাবো না, আমাকে এখান থেকে বার করার ব্যবস্থা করো।
না না শিয়াল ভায়া, তোমাকে আমি বিশ্বাস করি না। তুমি এই গর্তের মধ্যেই থাকো, তবেই তোমার সঠিক শাস্তি হবে। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি আর সাহস থাকলে যে কোনো সমস্যারই সহজেই সমাধান করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।